H R online solution YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে আলোচনা করব আপনি আপনার বাড়িতে থাকা কম্পিউটার, ল্যাপটপ বা মোবাইলের মাধ্যমে আপনি আপনার রেশন কার্ড সংশোধন কীভাবে করবেন। তার জন্য আপনার কম্পিউটার বা ল্যাপটপে সর্বপ্রথম কী করবেন না, যে ক্রোম অপশানটি আছে, ক্রোম অ্যাপসটি আছে, সেটি আগে খুলে নেবেন। খুলে নিলাম। খুলে নেওয়ার পরে দেখবেন যে সার্চ বার আছে, সে গুগল সার্চ বারে লিখবেন W W W dot food W B dot government dot in. লেখার পর সেখানে কী করবেন, সার্চ করবেন। সার্চ করার পর দেখবেন আপনাদের সামনে এরকম একটা পেজ খুলে যাবে। পেজ খুলে যাওয়ার পরে লিঙ্কটি আছে উপরে, ওই লিঙ্কটিতে ক্লিক করে দেবেন। ওই লিঙ্কটি ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে দেখবেন আপনার সামনে এরকম একটা পেজ খুলে যাবে। সেখানে সিটিজেন হোম আছে, ওই সিটিজেন হোম অপশানটিতে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আপনাদেরকে রেশন কার্ড সম্পর্কিত যে কর্নার অপশানটি আছে, এই অপশানটির উপরে কী করতে হবে না, আপনাদেরকে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এখানে দেখবেন দুটি অপশান দেখাচ্ছে, একটা রেশন কার্ড স্বসেবা, একটা হচ্ছে অফিস অনুমোদন প্রয়োজন পরিষেবা। এটা রেশন কার্ড স্বসেবাটা কি আপনার আধারের ওটিপির মাধ্যমে আপনি সমস্ত কিছু কিন্তু করতে পারবেন। তার জন্য কী করবেন, এই অপশানটির উপরে আপনি কী করুন না, ক্লিক করে দেন। আমি কী করলাম না, অপশানটির উপর ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পাশাপাশি দেখুন আপনাদের সামনে একটা নতুন এইরকম একটা পেজ খুলে যাবে। এখানে আপনি অনেক রকম কাজ করতে পারবেন, যেমন আপনার ভর্তুকিযুক্ত রেশন কার্ডকে ভর্তুকিহীন রেশন কার্ডে পরিবর্তন করতে পারবেন। আপনি আপনার পরিবার, ফ্যামিলি যদি রেশন কার্ডের সংখ্যা বেশি থাকে বা পরবর্তীকালে আলাদা হয়ে গেছেন, সেক্ষেত্রে ফ্যামিলি বিভাজন করে নিতে পারবেন। রেশন কার্ডের ধরে আধার লিঙ্ক করতে পারবেন রেশন কার্ডের উপরে। আপনার রেশন কার্ড যে সারেন্ডার করেছেন তার সার্টিফিকেটটি ডাউনলোড করতে পারবেন। আপনি আপনার এই যে রেকটিফাই অ্যান্ড আপডেট আছে, এইখানে আপনি আপনার রেশন কার্ডটি কী করতে পারবেন না, সংশোধন করতে পারবেন। চেঞ্জ your APS মানে রেশন কার্ডের দোকান পরিবর্তন করবেন, ফ্যামিলিকে বাড়াতে পারবেন এখানে রেশন কার্ড ফ্যামিলিকে, এবং আপনি আপনার মোবাইল নাম্বার আপডেট করতে পারেন রেশন কার্ডে, অথবা মোবাইল নাম্বারকে ডিঅ্যাক্টিভেট আপনি এখানে করতে পারেন। আমি যেহেতু রেশন কার্ডের সংশোধন করব, তার জন্য এই অপশানটি কী করুন আমরা ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখুন এখানে যে অপশানটি এসছে enter your ration card number, অর্থাৎ আপনার রেশন কার্ড নাম্বারটি আপনাকে এখানে লিখতে হবে। আমি আমার রেশন কার্ড নাম্বারটি কী করলাম না, এখানে লিখে দিলাম। লিখে দেওয়ার সাথে সাথে যে সার্চ আছে, এই সার্চ অপশানটিতে কী করতে হবে না, ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দিলাম। ক্লিক করার সাথে সাথে দেখুন আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস খুলে যাবে। এখানে আপনাকে বলা হবে যে আপনি কী কী সংশোধন করতে চাইছেন, নাম, বয়স, জেন্ডার, অভিভাবকের নাম, ঠিকানা ঠিকানা যেটি চেঞ্জ করতে চাইছেন সেটার উপরে ক্লিক করে দেন। আমি নাম যেহেতু সংশোধন করবো সেজন্য নামটা ক্লিক করে দিলাম। ক্লিক করার পর এখানে আপনার আধারে যে মোবাইল নাম্বার আছে সেটা ওটিপি চলে যাবে, তাই চেক বক্সটিতে ক্লিক করে দেন। ক্লিক করার পর যে সেন্ড ওটিপি অপশানটি আসছে, সেন্ড ওটিপি অপশানে আপনি কী করবেন, ক্লিক করে দেন। সেন্ড ওটিপি অপশানে ক্লিক করে দিলাম। আমার কাছে যে মোবাইল আছে সেই মোবাইলে কী আসছে না, ওটিপিটা এসে গেছে। আমি আবার কী করবো, এখানে ওটিপিটা এন্টার করবো। ওটিপিটা সম্পূর্ণ হারে এন্টার হয়ে যাওয়ার পরে এটি কী হবে না, অটো প্রসেস হয়ে যাবে। দেখুন আমি এখন ওটিপিটা এন্টার করছি, six one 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 দেন থ্রি ডাবল সিক্স। এই ওটিপিটি এন্টার করার পর আমার এখানে যে আধার বেস আছে, সে আধার বেসের সমস্ত তথ্য কিন্তু আমাকে এখানে শো করবে। আমার নাম, care of, date of birth বা অ্যাড্রেস যা কিছু আছে সেটা শো করবো। শো করার পর না ভেরিফাই অ্যান্ড সাবমিট যে অপশানটি আছে, ভেরিফাই অ্যান্ড সাবমিট অপশানটি কী করবেন না ক্লিক করে দেবেন। ভেরিফাই অ্যান্ড সাবমিট অপশানটা ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর দেখুন প্রথমেই লেখাটা আসছে name in ration card in the N M T. N M T কিন্তু আপনার রেশন কার্ডে আসবে। এটা যদি আপনি করতে চান তাহলে ইয়েস করে দেন। ইয়েস করার পর কিন্তু আপনার যে ডাটাটা সাকসেসফুলি আপডেট হয়ে গেছে সেটা কিন্তু এখানে শো করবে। সেটিকে তৎক্ষণাৎ যাচাই করার জন্য কী করবেন না, এটিকে আর একবার কিন্তু রেশন কার্ড নাম্বারটি এখানে যে আছে সেখানে রেশন কার্ড নাম্বারটি লিখুন। আমার যে রেশন কার্ড নাম্বার আছে সেই রেশন কার্ড নাম্বারটি আমি এরপর এখানে লিখে দিচ্ছি। আমি রেশন কার্ড নাম্বারটি লিখে দিলাম। লিখে দেওয়ার সাথে সাথে কী করবো না, এখানে সার্চ অপশানটি আছে, এই সার্চ অপশানে কী করবো না ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পরে আপনি এখানে দেখতে পাবেন আমি নামটা এখানে হাইড করে রেখেছি। আপনারা দেখতে পারবেন যে এখানে আপনার নাম কিন্তু সংশোধন হয়ে গেছে। আপনার রেশন কার্ডে যে নামটি আপনি সংশোধন করতেছিলেন সেটি সংশোধন হয়ে গেছে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।